যেটা প্রত্যক্ষ আমরা দেখছি, এই জিনিস তো কোনোদিন আমরা দেখি নাই যে একজন শিক্ষামন্ত্রী এবং একটা দলের তিনি শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, তিনি আবার হয়ে গেছেন অর্পিতার পেয়ারম্যান, তারপরে আবার তৃণমূলের ঘুষের টাকার শেয়ারম্যান। কোটি কোটি টাকা যে ঘুষ খেয়েছে, এটা আপনারা টিভির পর্দায় টাকা দেখেছেন, দেখেননি আপনারা? দেখেছেন তো? চোখ দিয়ে দেখার পরে তারপরে সন্দেশখালীর মায়েরা ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে যেভাবে নামলো পথের পরে, তাদের মুখ ঢেকে ঢেকে যেভাবে চিৎকার করে বলল সেই শাহজাহানদের কথা। তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শাহজাহানকে মোটে গ্রেপ্তার করবে না, 54টা দিন তার আঁচলের তলায় রেখে দিলেন ঢেকে। তার মানে তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তার পুলিশের দ্বারাই শাহজাহানকে তার ডেরায় খুব সুন্দরভাবে রাখার ব্যবস্থা করলেন। তারপর উচ্চ আদালত যখন 7 দিন টাইম দিলেন, আপসে শাহজাহানকে ধরা হলো, 54 দিনের মধ্যে ধরলো না। যে শাহজাহান পিঠে বানাবার নাম করে হিন্দু ঘরের সুন্দরী সুন্দরী নারীদের নিয়ে পালাক্রমে তার সদল বলে তাদের ধর্ষণ করেছে রাতের পর রাত। এরপরেও যদি আবার তারা ভোট চায় আর আপনারা যদি ভোট দেন, আমার তো লজ্জা করে। রাস্তায় দেখলাম পথসভা করছে, ওই জন তিন চারিক লোক আছে, ওই মহিলার নাম নাকি আরতি মিত্র, তাই তো নাকি? আরতি মিত্র। উনি বলছে জন্ম না ধরো, তাহলে তোমার চোখে কি শাহজাহান সন্দেশখালী এগুলো বাঁধে না? আমার মনে হয় না যে উনি কোনো মানবীর পেটে, কোন নারীর পেটে জন্মগ্রহণ করেছেন, উনি কোন জানোয়ারের পেটে জন্মগ্রহণ করেছেন। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ উনি যে কথা বলেছেন আমি তার জবাব দিলাম। আমি শুনতে শুনতে এসেছি, BJP নেতারা ধর্ষণও করে না, চুরিও করে না, ওগুলো তাদের দরকার হয় না। যদি কেউ করে, BJP তাকে সাপোর্ট করে না, এটা জেনে রেখো। আঁচলের তলায় তাকে ঢেকে রাখে না কখনো। কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি থেকে আরম্ভ করে গরু চুরি, 100 দিনের টাকা চুরি, মিড ডে মিলের টাকা চুরি, কোনটা করে নাই বলেন তো? নারীর ইজ্জত চুরি, মানে এমন কিছু নাই যা চুরি করে নাই ওরা।
ওদের প্রত্যেকটা দপ্তরে পুরোটা দুর্নীতিতে গেছে ভরে। এই জন্যে এই ভোটটা হচ্ছে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। আপনারা দয়া করে ওদের ভোট দিয়ে আপনারা ভোটটা পচাবেন না। যারা তৃণমূলকে ভোট দেন, আমি বলবো এই ভোটে একদম ওদের ভোট দেবেন না। যদি ভোট চাইতে আসে বলবেন আপনাদের প্রধানমন্ত্রীর নাম কি, কে হবে, জিতলে প্রধানমন্ত্রী কে হবে, কিচ্ছু বলতে পারবে না। আর সারা পৃথিবীর মানুষ জেনে গেছে প্রধানমন্ত্রী হবে ভারতবর্ষের নরেন্দ্র দামোদর দাস মোদীজি। ঠিক বলছি তো? আর দিদি কি হবে? আরে দিদি কি হবে বোঝে না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। দিদি প্রধানমন্ত্রী হবে হুলো বিড়াল বাচ্চা দেবে। ভোট চাইতে গেলে ওদের ভোট দেবেন না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে
লকডাউনে না খেয়ে কি একটা লোক মারা গেছে? কথা বলেন, খাবার কেউ দিয়েছে? নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি, তাই তো নাকি? তাতে আবার খাবারের প্যাকেটে মুখ্যমন্ত্রীর ছবি লাগিয়ে দেয়। আমরা বলি ভারত মাতার জয়, আর ওরা কি বলে? জয় বাংলা। কত বড় হ্যাংলা। জয় বাংলা ধ্বনি তো আমাদের না, জয় বাংলা ধ্বনিটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এনেছিল, তাই না? ওনার স্বভাবটাই হচ্ছে পরের ধনে পদদারি করা। একটা উন্নয়ন দেখা তৃণমূল, ওরা বলবে আমরা লক্ষ্মীর ভান্ডার দেই। এখন যদি চীন আক্রমণ করে, মনে করে পাকিস্তান চীন একত্রিত হয়ে আক্রমণ করবে, ওই লক্ষ্মীর ভান্ডারের ঘট নিয়ে যাও বর্ডারে যুদ্ধ করার জন্য। আমাদের মমতা লক্ষ্মীর ভান্ডার দেয়, ও চীন, কাজ হবে? তাহলে শক্তিশালী ভারত গড়তে হবে। সেই শক্তিশালী ভারত গড়ার মতো আর কোন দল নাই, একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমার দামোদর দাস মোদী। আরে ভাই হিন্দু, আরে ভাই মুসলমান, তোমাদের ভারতে বসবাস করতে গেলে ভারতবর্ষকে কে রক্ষা করতে পারবে এইটা আগে ভাবো। পাকিস্তান ভারতকে গুলি চালিয়ে দিল, আমাদের সেনাদের মারলো, তার কয়েকদিন পরে সার্জিক্যাল স্ট্রাইক করে দিল, একেবারে নাকে ভাব দিয়ে ছেড়ে দিয়েছে। করে নাই? চীন এখন হয়ে গেছে ক্ষীণ, আর আগের মতো চোখ রাঙায় না, রাঙায়। একটা ছোট্ট ভাইরাস যার জন্য সারা পৃথিবী কম্পিত, সেই ভাইরাস থেকে মানুষকে মুক্ত করার জন্য 140 কোটি মানুষের ডবল ডবল ভ্যাকসিন কে দিয়েছে? নরেন্দ্র দামোদর মোদীজি। ডিজিটাল ভারত কে করছে? কায়দা। এই চোরেদের ধরে ধরে জেলে হচ্ছে। শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর সবই গেল জেলে। এবারে জেলে যাবে ওই মা মমতার ছেলে। যদি অনুব্রত তার মেয়ে নিয়ে গো তিহার জেলে যেতে পারে, ভবিষ্যতে পিসি ভাইপো যাবে জেলের ভিতরে। একটু নিশ্চিন্ত থাকে। দেখুন, এই জন্য আপনাদের কাছে আমার নিবেদন, অন্য কোনো কথা না, খালি এইটাই বোঝেন, আপনি যদি ভোট না দেন, হয়তো আপনি তৃণমূলকে ভোট দিতে চাইছেন, তাতে নরেন্দ্র মোদীর কিছু এসে যাবে না, তিনি কিন্তু প্রধানমন্ত্রী হবেন। আর আপনি যদি ভোট দিয়ে এখানে পদ্মফুল ফুটান, তাহলে সারা ভারতের যে উন্নয়ন, সেই উন্নয়নের ভাগ পূর্ব বর্ধমানেও আসবে। আমাকে যদি আপনারা আশীর্বাদ করে মোদিজির দরবারে পাঠান, সবচাইতে আগে করবো এই কালনা ঘাটে, যেখানে আমার গুরুদেব শ্রদ্ধেয় ভবা পাগলার পূজার সময় 11 জন লোক মারা গেছিল নৌকা ডুবিতে, যোগাযোগ স্থাপন করব। তারপরে একটা ব্রিজ হবে, কয়েকটা রেলে ওভার ব্রিজ আছে। তারপরে চাষি প্রধান এই বর্ধমান, চাষিদের দিকে ভীষণ লক্ষ্য দিতে হবে। কিছু কিছু জায়গায় ক্যানালের দরকার আছে চাষবাসের ক্ষেত্রে সুবিধার জন্য। তারপরে তাঁতি ভাইয়েরা, সেদিন গৌরাঙ্গ পাড়া গেছিলাম সমুদ্রগড়ে, কয় অসীমবাবু একটা জিনিস একটু লক্ষ্য করেন। কি? তাই আমরা যারা তাঁতি ছেলেদের বিয়ে দিতে পারতেছি না। বলে কেন? কাজকর্ম নাই।
এই তাঁতি ভাইদের মনের দুঃখ ঘুচাইবার তরে আমি করজোড়ে নিবেদন করব মোদিজির দরবারে। পার্লামেন্টে তুলব আমি তাঁতি ভাইদের সুখ দুঃখেরও কথা, যে কথা কোনোদিন বলে নাই বাংলার মমতা। অনেক কিছু রয়েছে এসটি এরিয়ায় জল তো জলের ভীষণ অভাব। আমি গ্রামে যেভাবে ঘুরেছি, যেখানে তারা বলছে কোনোদিন কেউ আসে নাই আমাদের কাছে, আমাদের খবর কেউ নেয় না, শুধু আমরা ভোট দিই। ওই সব জায়গা জলের অভাব আমার মনে আছে ভালো। আপনাদের আশীর্বাদ পেলে জলের অভাব ঘুচাইয়ে দেব। শুধু আপনারাই একটু আশীর্বাদ আমায় করেন দান। আমি এই নিবেদন করে গেলাম সভ্য সভাস্থান। আরো তিনটে সভা আছে, সেখানে যেতে হবে। অন্তরে অন্তরে তাই দেখলাম আমি ভেবে। তাই উলুধ্বনি হরিধ্বনি কর ভক্তগণ, জয়লাভ করবে জানি সুমিষ্ট এখন। তাই ভারত মাতা কি জয় সকলেতে বলো, সবাই এক জোট দেব, ভোট দিতে চলো। হিন্দু মুসলিম সবাই মিলে বাঁধো এবার জোট, একমাত্র পদ্ম ফুলে আমরা দেব ভোট। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হরি বল, জয় ভবা। আগামীকাল শ্রী ঠাকুর ভবা পাগলার বৈশাখের শেষ শনিবারে মেলা, আপনারা সবাই যাবেন, সেখানে প্রসাদ পাবেন, পূজা। পরশুদিন আমার কবিগান যেমন হয় তেমন হবে। নমস্কার।